সাইয়েদিনা ঈসা আলাইহিস সালাম তিনি ছিলেন বনি ইসরাইল বংশের সর্বশেষ নবী এবং একজন কিতাবধারী রাসূল ছিলেন, যার উপরে আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাজিল করেছিলেন। ঈসা আলাইহিস সালামের পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর আগ পর্যন্ত পৃথিবীতে আর কোনো নবী বা রাসূলের আগমন ঘটে নাই। ঈসা আলাইহিস সালাম থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই মাঝখানের সময়টাকে বলা হয় ফাতরাতুর রসুল, অর্থাৎ রাসূল আগমনের বিরতিকাল। ঈসা আলাইহিস সালামের ওফাত হয় নাই, তার মৃত্যু হয় নাই, তাকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। কিয়ামত সংগঠিত হওয়ার আগে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আবার পৃথিবীতে পাঠাবেন এবং তিনি ইমাম মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম হচ্ছেন এই পৃথিবীর এক অলৌকিক সৃষ্টি, যিনি পৃথিবীতে মানব সৃষ্টির স্বাভাবিক প্রক্রিয়ার বিপরীতে পয়দা হয়েছে। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি ছিলেন আল্লাহর এমন এক পয়গাম্বার যাকে আল্লাহ তাআলা মানব সৃষ্টির যে প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ পুরুষ এবং নারীর মিলনের মাধ্যমে নারীর গর্ভে সন্তান আসা, এরপরে মাস 10 দিন গর্ভধারণ করা, অতঃপর সন্তান প্রসব করা, এই যে মানব সৃষ্টির স্বাভাবিক প্রক্রিয়ার সম্পূর্ণ বিপরীত রূপে আল্লাহ তাআলা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তিনি ছিলেন আল্লাহর এমন এক পয়গাম্বার যাকে আল্লাহ তাআলা অলৌকিকভাবে বাবা ছাড়া এই দুনিয়াতে পাঠিয়েছে। কিভাবে রব্বুল আলামিন বাবা ছাড়া তাকে পয়দা করেছেন সেই ঘটনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় অত্যন্ত বিশদভাবে বর্ণনা করেছেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল মারইয়াম। সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহিস সালাম তিনি ছিলেন পৃথিবীর একজন শ্রেষ্ঠ নারী। সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহিস সালাম তিনিও যখন তার মায়ের পেটে ছিলেন, তার মায়ের পেটে থাকা তার মা তাকে আল্লাহর জন্য মানত করেছিলেন। মারিয়াম আলাইহিস সালাম তিনি যখন তার মায়ের পেটে ছিলেন, তার মা মানত করেছিলেন তার গর্ভের এই সন্তানকে তিনি আল্লাহর জন্য আল্লাহর পথে উৎসর্গ করে দিবেন। তিনি মনে মনে চিন্তা করেছিলেন, ধারণা করেছিলেন তার পেটের ভেতরে যে সন্তান আছে সেটি হয়তো পুত্র সন্তান হবে। এজন্য তিনি মান্যত করেছিলেন যদি তার পুত্র সন্তান হয় তার এই সন্তানকে তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করে দিবেন। কিন্তু তিনি যখন সন্তান প্রসব করলেন, দেখা গেল পুত্র সন্তান নয়, বরং তিনি কন্যা সন্তান প্রসব করেছেন। যখন তিনি কন্যা সন্তান প্রসব করলেন, তখন তিনি কিছুটা আপসেট হয়ে গেলেন। আপসেট হয়ে বলেছিলেন, হায় আমার রব, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, কিন্তু গর্ভে থাকা অবস্থায় তো আমি মানত করেছিলাম আমার সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করব। এখন কন্যা সন্তানকে আমি কিভাবে বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত? আল্লাহ তাআলা তখন তার কাছে ওহী পাঠালেন। আল্লাহ বললেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা। আল্লাহ তাআলা বললেন, এই কন্যা সন্তান পুত্র সন্তানের মতো নয়, বরং আল্লাহ তাআলা তোমার এই অভিপ্রায়, তোমার এই ইচ্ছা পূরণের জন্য পুত্র সন্তানের পরিবর্তে কন্যা সন্তানকেই বাছাই করেছেন। আল্লাহ তাআলা তার নাম রেখে দিলেন মারিয়াম। এরপরে ইমরানের স্ত্রী অর্থাৎ মারিয়ামের মা শিশু মারিয়ামকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গেলেন সেখানে কারো কাছে সুপর্দ করার জন্য। যখনই বাইতুল মুকাদ্দাসে ছোট্ট মারিয়ামকে নিয়ে তার মা বাইতুল মুকাদ্দাসে গেলেন, তখন মারিয়ামের দায়িত্ব পাওয়ার জন্য সবার মধ্যে প্রতিযোগিতা, কম্পিটিশন শুরু হয়ে গেল। কারণ সেই যুগে আল্লাহর পথে মান্নত করা সন্তানকে লালন পালন করা, এটা অত্যন্ত সৌভাগ্যের কাজ হিসেবে বিবেচনা করা হতো। যখন মারিয়ামকে নিয়ে তার মা বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, সবাই তখন মারিয়ামের দায়িত্ব নেওয়ার জন্য কম্পিটিশন শুরু করলো। শেষমেশ লটারির ব্যবস্থা করা হলো। লটারির মাধ্যমে মারিয়াম আলাইহাস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালাম, তিনি মারিয়ামের দেখাশোনার দায়িত্ব পেলেন। এবার সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম তিনি জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে চলে গেলেন। আর সাইয়্যিদনা জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহাস সালামের জন্য বাইতুল মুকাদ্দাসে সুন্দর একটি কক্ষ তার জন্য ব্যবস্থা করে দিলেন। সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম এবার সেই কক্ষে বসবাস শুরু করলেন। যখন তিনি সুযোগ পেতেন তখন তিনি বাইতুল মুকাদ্দাসের খেদমত করতেন। এছাড়া বাকি সময়গুলো তিনি ইবাদত করে করে কাটাতেন। এবাদত বন্দেগী তিনি এত বেশি করতে লাগলেন, এবাদত করতে করতে, এবাদত করতে করতে তিনি আল্লাহর নৈকট্যশীল, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দিতে পরিগণিত হয়ে গেলেন। এবাদত করতে করতে সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম আল্লাহর এতটা কাছে চলে গেলেন, শেষমেশ আল্লাহ তাআলা তাকে পৃথিবীর শ্রেষ্ঠ নারী বানিয়ে দিলেন এবং আল্লাহ তাআলা তাকে এক বিশেষ উদ্দেশ্যের জন্য মনোনীত করলেন। এবাদত গুজারিন এমন নারী ছিলেন তিনি, তাকে আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ নারীতে পরিণত করে দিলেন এবং একটা বিশেষ উদ্দেশ্যের জন্য আল্লাহ তাআলা তাকে এবার বাছাই করলেন। শেষমেশ একদিন আল্লাহ তাআলা তার কাছে ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা পাঠিয়ে দিয়ে একটি বিশেষ উদ্দেশ্যের কথা রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন। এই ঘটনা কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 45 নম্বর আয়াত থেকে এভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসীহু ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ আর স্মরণ করো যখন মারিয়ামের কাছে আমি ফেরেশতা পাঠালাম, ফেরেশতা মারিয়ামকে গিয়ে বললেন, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে তার পক্ষ থেকে একটি কালেমার সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ তাআলা তোমাকে একটা পুত্র সন্তান দান করবেন, যার নাম হবে মাসিহ ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে সম্মানিত করবে এবং আল্লাহ তাআলা তাকে নৈকট্যশীলদের অন্তর্ভুক্ত করবেন এবং আল্লাহ তোমাকে এমন একটা সন্তান দিবেন। ফেরেশতা তাকে আরো জানালেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন। ফেরেশতা জানালেন, হে মারিয়াম, তোমাকে আল্লাহ এমন সন্তান দিবেন যেই সন্তান তোমার কোলে থাকা অবস্থায়, দোলনায় থাকা অবস্থায় কথা বলবে এবং পরিণত বয়সে কথা বলবে এবং আল্লাহ তাআলা তাকে নৈকট্যশীলদের অন্তর্ভুক্ত করবেন। খুব মন দিয়ে শোনেন, ইবাদত করতে করতে মারিয়াম আল্লাহর নৈকট্যশীল বান্দি হলেন। আল্লাহ তখন তার কাছে ফেরেশতা পাঠিয়ে এমন দুইটা সুসংবাদ দিলেন। দুইটা সংবাদই বড় আজীব সংবাদ, এটা সবার জন্য বড় বিস্ময়কর। এক নাম্বার সুসংবাদ আল্লাহ দিলেন, আল্লাহ তাকে পুত্র সন্তান দিবেন। ভাবে আমরা জানি বিয়ে শাদী ছাড়া, নারী পুরুষের মিলন ছাড়া সন্তান হয় না। মারিয়াম আলাইহাস সালাম তখনও তার বিয়ে শাদী হয় নাই। এই প্রথম সংবাদ পাওয়ার পর আশ্চর্য হয়ে গেলেন, কিভাবে আমার সন্তান হবে? অন্যদিকে দ্বিতীয় বিস্ময়কর সংবাদ হলো, এমন সন্তান আল্লাহ তোমাকে দিবেন। স্বাভাবিকভাবে শিশু জন্মের কয়েক বছর পরে কথা বলে, কিন্তু আল্লাহ তোমাকে এমন সন্তান দিবেন যেই সন্তান তোমার কোলে থাকা অবস্থায়, দোলনায় থাকা অবস্থায় কথা বলবে। আল্লাহু আকবার। এই দুইটা সুসংবাদ, এটা তো বড় আজীব। মানব সৃষ্টির প্রক্রিয়ার সম্পূর্ণ বিপরীতে আল্লাহ তাকে সন্তান দিচ্ছেন। কিন্তু এমন সন্তান আল্লাহ তাকে দিচ্ছেন যেই সন্তান কোলে থাকা অবস্থায়, দোলনায় থাকা অবস্থায় কথা বলবে। আল্লাহু আকবার। সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহাস সালাম এই সুসংবাদ পাওয়ার পরে তিনি বললেন, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন ওয়া লাম ইয়ামসাসনি বাশার। তিনি বললেন, হে রব, কি করে আমার সন্তান হবে? অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করে নাই, কি করে আমার সন্তান হবে? আমার তো বিয়ে শাদী হয় নাই, এমনকি দুনিয়ার কোনো পুরুষও আমাকে স্পর্শ করে নাই। ফেরেশতা তখন তাকে বললেন,
قال كذلك الله يخلق ما يشاء.
আল্লাহ তাআলা এবার ফেরেশতা বললেন, তোমাকে যিনি সন্তান দিবেন, সবাই বলেন তিনি কে? ফেরেশতা বললেন, তোমার সন্তান হবে যার ইচ্ছায়, তিনি হচ্ছেন আল্লাহ। আর আল্লাহ হচ্ছেন এমন রব,
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
ফেরেশতা তখন জানালো, আল্লাহ হচ্ছেন এমন এক রব, তিনি যখন কোনো কাজ করার ফয়সালা করেন, তিনি শুধু বলেন কুন, তিনি কেবল আদেশ করেন হও, আল্লাহ আদেশ করা মাত্রই তার সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ কোনো কিছু করতে চাইলে আল্লাহ শুধুমাত্র বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কার হুকুমে? সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম তিনি বুঝে ফেললেন তার সামনে বিরাট বড় একটা পরীক্ষা, কারণ এটা মানব সৃষ্টির স্বাভাবিক প্রক্রিয়ার বিপরীত একটি প্রক্রিয়া। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাআলা তাকে একটি বিরাট পরীক্ষায় ফেলবেন। তিনি এবার এই সিদ্ধান্তের উপরে বিনয়ের সাথে আত্মসমর্পণ করলেন। তিনি বুঝলেন তার সামনে বিরাট একটি পরীক্ষা। তিনি বুঝতে পারলেন আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেলেছেন, কিন্তু তার মাথায় এই চিন্তাও আসলো, এই অবস্থায় তার পেটে যদি সন্তান চলে আসে তাহলে আশেপাশের সবাই তাকে তিরস্কার করবে, নিন্দাবাদ করবে, আশেপাশে সবাই তাকে নিয়ে সমালোচনা করবে। এটা তিনি চিন্তা করছিলেন, কারণ তিনি ভালোভাবেই জানতেন আল্লাহ তাআলা চাইলে সব করতে পারেন, কিন্তু আল্লাহর অসীম কুদরত সম্পর্কে অজ্ঞ লোকেরা বুঝবে না, আর আল্লাহর অসীম কুদরত সম্পর্কে জাহেল লোকেরা তারা আমাকে অপবাদ দিতে পারে, আমাকে নিয়ে তারা সমালোচনা করতে পারে, এই আশঙ্কা তিনি করছিলেন। এমনি এই আশঙ্কা করতে করতে একদিন তিনি বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়েছিলেন পানি আনার প্রয়োজনে অথবা অন্য কোনো প্রয়োজনে। তিনি বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে যাচ্ছিলেন। এজন্য খ্রিস্টানরা তাদের কেবলা পূর্ব দিকে বানিয়ে ফেলেছে। মারিয়াম আলাইহাস সালাম ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে, এটা কোরআনে সূরা মারিয়ামে ঘটনা এসেছে, তিনি সন্তান জন্মের পূর্বে ঈসা আলাইহিস সালাম যখন তার পেটে আসেন, ঠিক তখন বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে পূর্ব দিকে গিয়েছিলেন। আর খ্রিস্টানরা এখান থেকেই তাদের কিবলাকে পূর্ব দিকে বানিয়ে ফেলেছে। পানির প্রয়োজনে কিংবা বিশেষ কোনো প্রয়োজনে সাইয়েদনা মারিয়াম আলাইহাস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হয়ে পূর্ব দিকে গেলেন। তিনি যখন বাইতুল মুকাদ্দাসের দূরবর্তী একটি জায়গায় চলে গেলেন, আল্লাহ তাআলা তখন তার কাছে সাইয়েদনা জিবরিল আমিনকে পাঠালেন। মারিয়াম আলাইহাস সালামের কাছে আল্লাহ তাআলা মানুষের আকৃতিতে জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। মানুষের আকৃতিতে জিবরিল আলাইহিস সালামকে দেখে সাইয়েদাতুনা মারিয়াম আলাইহাস সালাম চিনতে পারেন নাই। তিনি মনে করেছেন কোথার থেকে কোন পরপুরুষ এখানে তার সামনে চলে এসেছে। মনে মনে ভাবলেন, আমার কোনো ক্ষতি সাধন করে কিনা, আমার কোনো অনিষ্ট করে ফেলে কিনা। তখন তিনি বলেছিলেন, আমি তোমার কাছ থেকে দয়াময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, তুমি আল্লাহকে ভয় করো, আমার কোনো ক্ষতি সাধনের চেষ্টা করো না। জিবরিল আলাইহিস সালাম তিনি তখন বলেছিলেন, হে মারিয়াম, তুমি ভীত হয়ো না, কারণ আমি অনিষ্টকারী কেউ নই, আমি তোমার কোনো ক্ষতি করব না, তোমার ক্ষতি করার জন্য আমি আসি নাই, আর আমি কোনো মানুষও নই, আমি হচ্ছি আল্লাহর প্রেরিত ফেরেশতা, আল্লাহর প্রেরিত দূত। আমি তোমার কাছে সুসংবাদ নিয়ে এসেছি, আল্লাহ তাআলা তোমাকে সন্তান দিবেন, আর আমি সন্তানের রূহ তোমার ভেতরে ফুঁকে দেওয়ার জন্য এসেছি। মারিয়াম আলাইহাস সালাম বললেন, হে আল্লাহর ফেরেশতা জিবরিল, আমার এখনো বিয়ে শাদী হয় নাই, কোনো পুরুষ মানুষ আমাকে স্পর্শ করে নাই, কি করে আমার সন্তান হবে? আবার অন্যদিকে আমি জেনাও করি নাই, আমি কোনো ব্যভিচারী মহিলা নই, সুতরাং আমার পেটে কি করে সন্তান আসবে? জিবরিল আলাইহিস সালাম তখন বললেন, তোমার পেটে সন্তান আসবে যার কুদরতে তিনি কে? তিনি বললেন, এটা আল্লাহর জন্য অতি সহজ কাজ, কারণ আল্লাহ যা ইচ্ছা তিনি তাই করতে পারেন। সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম তিনি এবার মারিয়ামের মধ্যে ঈসা আলাইহিস সালামের রূহ ফুঁকে দিলেন, একটা ফুঁক মারলেন। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহাস সালামের পেটের ভেতরে ঈসা আলাইহিস সালাম এবার মারিয়াম আলাইহাস সালামের গর্ভে চলে আসলেন। মারিয়াম আলাইহাস সালামের গর্ভে যখন ঈসা আলাইহিস সালাম চলে আসলেন, মারিয়াম আলাইহিস সালাম প্রেগনেন্ট হওয়ার পরে কি ঘটেছিল? কোরআনুল কারীমের 19 নম্বর সূরা, সূরা মারিয়ামের 34 নম্বর আয়াত থেকে, সূরা মারিয়ামের 22 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা এই কাহিনী বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন,
فحملته فانتبذت به مكانا قصيا।
আল্লাহ তাআলা বলছেন, অতঃপর সে তাকে ধারণ করলো। আর যখন মারিয়াম আলাইহাস সালাম ঈসা আলাইহিস সালামকে গর্ভে ধারণ করলেন, গর্ভাবস্থায় তিনি এবার বাইতুল মুকাদ্দাস থেকে অনেক দূরে চলে গেলেন, কারণ তিনি মনে মনে ভেবেছিলেন এই খবর যদি ফাঁস হয়ে যায়, সবাই যদি এই খবর জেনে ফেলে তাহলে সবাই তাকে নিয়ে তিরস্কার করবে, নিন্দাবাদ করবে, ভৎসনা করবে। সবাই যদি এই খবর জেনে যায় তাহলে মারিয়াম আলাইহিস সালামের জীবন ধারণ করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। এই জন্য সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম তিনি তার গর্ভের সন্তানকে নিয়ে অনেক দূরে চলে গেলেন। অনেক দূরে যখন চলে গেলেন, আল্লাহ তাআলা সেখানে তার জন্য নহর প্রবাহিত করলেন, খেজুরের বন্দোবস্ত করলেন, আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করলেন। আল্লাহ বললেন, তোমরা পান করো, কোনো মানুষ যদি তোমার সঙ্গে কথা বলতে চায় তাদেরকে তুমি জানিয়ে দিবে তুমি আল্লাহর জন্য মৌনতা অবলম্বন করেছো, রোজা রেখেছো। বর্তমান আমাদের শরীয়তে খাবার দাবার এবং স্ত্রী সম্মুখ থেকে বিরত থাকার নাম হচ্ছে সাওম। কিন্তু সেই যুগে পানাহার এবং বাক্যালাপ, পানাহার আর কথাবার্তা থেকে বিরত থাকার নাম ছিল সাওম। এখন আমরা যে রোজা রাখি, রোজার সংজ্ঞা কি? শুধু খাবার দাবার আর পানীয় থাকার নাম কি সিয়াম? না, খাবার দাবার এবং স্ত্রীর কাছে যাওয়া এবং সকল অন্যায়, অনাচার, পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখার নাম কি? সিয়াম। আর সেই যুগে মারিয়াম আলাইহাস সালামের যুগে সেই সময় রোজা ছিল খাওয়া দাওয়া থেকে বিরত থাকা, আর যে রোজা রাখতো সে কারোর সাথে কথা বলতো না, মৌনতা অবলম্বন করতো, চুপচাপ থাক। মারিয়াম আলাইহাস সালাম তিনি যখন ঈসা আলাইহিস সালামকে পেটে ধারণ করলেন, বাইতুল মুকাদ্দাস থেকে অনেক দূরে চলে গেলেন। এখন তিনি অনেক দূরে চলে আসার পরেও তার একটা ভয় যে মানুষ এটা জেনে ফেলে কিনা এবং আমাকে অপবাদ দেয় কিনা। আল্লাহ বললেন, যদি তুমি কোনো মানুষকে দেখো তাহলে তুমি বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রহমানের জন্য সিয়াম পালন করছি, সুতরাং ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি কোনো মানুষের সাথে রোজা অবস্থায় কথা বলতে পারবো। অতঃপর মারিয়াম আলাইহাস সালাম ঈসা আলাইহিস সালামকে প্রসব করলেন। ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার পর সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহাস সালাম এবার তার নবজাতক শিশু ঈসা আলাইহিস সালামকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে আসলেন। এবার কোলে সন্তানকে দেখে তার সম্প্রদায়ের সবাই বড় অবাক হয়ে গেল। অবাক হয়ে তারা বলেছিল, কি বলেছিল আল্লাহ কোরআনে বলছেন,
فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا।
আল্লাহ তাআলা বলছেন, মারিয়াম যখন শিশুকে নিয়ে এসেছিল তখন তার সম্প্রদায়ের লোকেরা বলেছিল, হে মারিয়াম, তুমি তো তোমার কুলে বড় আজীব জিনিস, বিস্ময়কর জিনিস নিয়ে এসেছো, তোমার কুলে হঠাৎ করে থেকে সন্তান আসলো। এবার তার সম্প্রদায়ের লোকে তাকে অপবাদ দেওয়া শুরু করলো। তারা বলেছিল, ইয়া
أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا।
তারা তখন বলেছিল, হে হারুনের বোন, তার থেকে হঠাৎ করে তোমার কোলে কোথার থেকে সন্তান আসলো? তোমার বাবা তো বড় ভালো মানুষ ছিলেন এবং তোমার মাও ব্যভিচারিণী কোনো নারী ছিলেন না।